নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মিথ্যাচার কবে রাষ্ট্র পরিচালনা করা যায় না জানালো মঈন খান। অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম প্রতিনিয়ত রাজনীতির খবর সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। সরকারের সমালোচনা করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, মিথ্যাচার করে রাষ্ট্র পরিচালনা করা যায় না। আওয়ামী লীগ তাদের দায়িত্ব পালন করতে চরমভাবে ব্যর্থ হয়েছে, এরকমটা কিন্তু তিনি বলেছেন। রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নিরপেক্ষ নির্বাচন ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অষ্টআশিতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এই আলোচনা সভার আয়োজন করা হয়। ডাক্তার মঈন খান বলেন, এই রাষ্ট্রের মালিক কোনো রাজনৈতিক দল নয়, রাষ্ট্রের মালিক জনগণ, জনগণই সকল ক্ষমতার উৎস। তাই কেউ যদি মনে করেন চিরদিনের জন্য ক্ষমতা পেয়ে গেছেন তাহলে মারাত্মক ভুল করছেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বহুদলীয় গণতন্ত্রকে বাকশালে পরিণত করতে আর বিএনপি বাকশালকে বহুদলীয় গণতন্ত্রে রূপান্তরিত করে। এটাই আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে প্রভেদ। সাতই জানুয়ারি সংসদ নির্বাচনের প্রসঙ্গে তিনি বলেন, প্রহসনের এই নির্বাচনে সরকার চরমভাবে পরাজিত হয়েছে, তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা আজ শূন্যের ওপর দাঁড়িয়ে আছে। তাই যে কোনো মুহূর্তে এই সরকারের বিদায় নিতে হবে। আলোচনা সভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি জানান তিনি। বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট আপডেট যিনি মঈন খান কিন্তু জানিয়েছেন। অবশ্যই এই তথ্য সম্পর্কে আপনার কি মতামত এবং আপনি কি ভাবেন সেটি কিন্তু আমাদের বিস্তারিত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি কোথা থেকে দেখছেন এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি কোনো ভিডিওতে।